শোনো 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 শোনো, তোমার কি বিয়ে হয়ে গেছে? তাহলে বাচ্চা নিয়ে নাও। তোমার কি অনেকদিন হলো বিয়ে হয়েছে? আরে বাচ্চা নিয়ে নাও, কবে বাচ্চা নেবে? তোমার কি কম বয়স? আরে বাচ্চা নিয়ে নাও, এটাই তো একটা পারফেক্ট সময় বাচ্চা নেওয়ার। তোমার কি একটু বেশি বয়স? আরে বাচ্চা নিয়ে নাও, পরে দেখবে হবেই না। তুমি কি রোগা? আরে বাচ্চা নিয়ে নাও, পরে মোটা হয়ে যাবে। তুমি কি একটু মোটা? আরে বাচ্চা নিয়ে নাও, পরে তো আরো সমস্যা হয়ে যাবে। তোমার শাশুড়ি কি ইয়াং? আরে বাচ্চা নিয়ে নাও, শাশুড়ি ইয়াং আছে, বাচ্চা মানুষ করে দেবে। তোমার শাশুড়ি কি বয়স্ক? আরে বাচ্চা নিয়ে নাও, বেচারি তো কয়দিন পরে স্বর্গে চলে যাবে, নাতি নাতনির কি মুখ দেখতে ইচ্ছে করে না? তোমার সংসারে কি অশান্তি? বাচ্চা নিয়ে নাও, সংসারে শান্তি চলে আসবে। তোমার সংসারে কি শান্তি? বাচ্চা নিয়ে নাও, সবটা ব্যালেন্স থাকবে। তুমি কি চাকরি করো? আরে বাচ্চা নিয়ে নাও, বাচ্চা এমনি মানুষ হয়ে যাবে। তুমি কি হাউস ওয়াইফ? আরে বাচ্চা নিয়ে নাও, তুমি তো বাড়িতেই থাকো, কোনো জবও করো না, খুব ভালো একটা ব্যাপার। তোমার কি টাকার প্রবলেম আছে? বাচ্চা নিয়ে নাও, বাচ্চা হচ্ছে ভগবানের সমান, বাচ্চার সাথে সাথে দেখবে করে টাকাও আসতে পারে। তোমার কি টাকা অনেক বেশি? আরে বাচ্চা নিয়ে নাও, বাচ্চা মানুষ করা তো কোনো ব্যাপার না। তোমার কি একটা বাচ্চা? আরে আর একটা বাচ্চা নিয়ে নাও, একটা বাচ্চা দিয়ে কি জীবন যাবে? এইসব মানুষগুলো কোন দিন বলে বসবে বিয়ে হয়নি বাচ্চা নিয়ে নাও। তবে আমি একটাই কথা বলবো, লোকের কথা শুনে কখনো বাচ্চা কাচ্চা প্ল্যান করতে যেও না। বাচ্চা তখনই প্ল্যান করবে যখন স্বামী স্ত্রীর মনে হবে যে এখন আমরা ফিজিক্যালি, মেন্টালি অ্যান্ড ফিনান্সিয়ালি একটা বাচ্চাকে অ্যাফোর্ড করতে পারবো, ঠিক তখনই একটা বাচ্চা প্ল্যান করা উচিত। নইলে পরে দেখবে ফ্রাস্ট্রেশন আর ডিপ্রেশন ছাড়া জীবন আর কিচ্ছু নেই। আর যেসব মানুষেরা জ্ঞান দিয়ে গেছে তারা তোমার ধারের কাছেও আসতে যাবে না। এটাই হলো আমাদের সমাজের নিয়ম।